আমাকে আমাকে চিনতে পারছো তোমরা? কে আমি? আমি ওই ফিলিস্তিনি শিশু শহীদ আব্দুল্লাহ বিন ওমরের বোন, যে শিশুটিকে শুধুমাত্র মুসলিম হওয়ার কারণে শহীদ হতে হয়েছিল। হে মুসলিম ভাই বোনেরা, তোমরা কোথায় ছিলে? কোথায় ছিলে যখন আমার ভাইয়ের বুক চিরে বুলেট ঢুকলো, যখন আমার মায়ের দেহ মাটিতে লুটিয়ে পড়লো, তোমরা তখনও নীরব ছিলে। তোমরা নামাজ পড়েছ, রোজা রেখেছ, কিন্তু আমাদের কান্না কি তোমাদের কানে পৌঁছায়নি? আমার রক্তের লাল ধারা কি তোমাদের হৃদয় ভেদ করেনি? তোমাদের হাতে শক্তি আছে, ভাষা আছে, সম্পদ আছে, তবুও তোমরা চুপ কেন? তোমরা ভয় পাও? কে তোমাদের জিহ্বা বেঁধে রেখেছে? আজ আমার শহর পুড়ছে, কাল তোমাদের শহরও পুড়বে। যখন যখন তোমাদের ঘরে আগুন লাগবে, এই নীরবতা তোমাদের গলাতেই ফাঁস হবে। বদর যুদ্ধে তিনশো তেরো জন নিয়ে মুসলিম বাহিনী জয়লাভ করেছিল, কিন্তু এখন এখন সারা বিশ্বে কয়জন মুসলমান? কোটি কোটি মুসলমান, কিন্তু তবুও মুসলিম মার খাচ্ছে। কিন্তু কেন? কিন্তু কেন? কিন্তু কেন?
কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।